সেটিং হচ্ছে নজর জিপিএস ট্র্যাকার, শাহজব্বারিয়া সততা মোটরস, টেকনাফ। এই জিপিএস ট্র্যাকার সেটিং করলে কি কি সুবিধা পাবেন? একটা বাইকে এই জিপিএস ট্র্যাকার সেটিং করার পরে আপনার বাইকটা টোটালি নিরাপদ থাকবে। এর কারণ হচ্ছে আমাদের সিক্রেট ওয়ারিং, সিক্রেট সার্কিট। একটা বাইকে খুব গোপনভাবে সেটিং করে রাখা যায়। আর যে সুবিধাগুলো পাবেন, মোবাইল থেকে বাইক লক আনলক করতে পারবেন, লাইভ লোকেশন দেখতে পারবেন, যে কোনো জায়গা থেকে মোবাইল বাইক বন্ধ করে দিতে পারবেন। কেউ যদি আপনার বাইক চুরি করার চেষ্টা করে এবং বাইকটাকে নিয়ে যায়, তাৎক্ষণিক আপনি মোবাইল থেকে বন্ধ করে বাইকটাকে ধরতে পারবেন। আর আমাদের নজর জিপিএস ট্র্যাকার হচ্ছে বাংলাদেশ সরকার অনুমোদিত একটি ডিভাইস। এই ডিভাইস সাইজে ছোট, বাইকে খুব সিক্রেটভাবে গোপনভাবে সেটিং করে রাখা যায়। আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান দ্বারা সবসময় এগুলো সেটিং করা হয়, নিজস্ব যে টেকনিশিয়ান আছে তাদের দ্বারা। আমাদের এখানে টিম আছে। আজকে আছি আমরা টেকনাফে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সকল জায়গায় নজর জিপিএস ট্র্যাকার বর্তমানে সবচেয়ে জনপ্রিয়। এর কারণ হচ্ছে এই ডিভাইসটা ইউজ করা সহজ এবং হচ্ছে প্রাইভেসি মেনটেন করে আমরা এই ডিভাইসটা সেটিং করে দিই। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার যদি nojor gps tracker সেটিং করতে চান, আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার লোকেশনে গিয়ে আমাদের লোক সেটিং করে দিয়ে আসবে। ধন্যবাদ।